বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রেড রোজ হালাল মিট থেকে এসে বলতেছি। আমাদের লং উইকেন্ড স্পেশাল কিছু সেলস এর ব্যাপারে আজকে কথা বলবো। তো চলেন আজকে আমরা ভিতরে যাই। তাহলে চলে আসলাম আমাদের মিট সেকশনে। সো আমাদের মিট সেকশনে আমাদের মিট আছে বিফ শোল্ডার উইথ বোন হইতেছে আমাদের just five seventy nine L B করে। আমাদের কিন্তু রেগুলার ফ্রেশ মিট আসে, আপনারা এসে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তারপরে আমাদের স্পেশাল আছে veal shoulder with bone only six ninety nine. এটা কিন্তু আমরা অনেক ভালো একটা প্রাইসে দিচ্ছি। অ্যান্ড আমাদের আহ, প্রতিদিনই কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ চিকেন আসে, সেটা হচ্ছে large heart chicken and small heart chicken. Large heart chicken আমাদের ওয়ান পিস হবে আপনার টুয়েলভ ডলার করে, আর স্মল যেটা এটা তিন পিস হবে আপনার টুয়েলভ ডলার করে। তো this is a very great deal, I guess. Then আমাদের এখানে পায়া আছে, কিমা আছে, beef curry beef curry then bone আছে, স্পেশাল বিফ লিভার আছে, ফ্রেশ বিফ লিভার, এটা আমাদের one of the best selling, আমাদের লিভারটা অনেক ভালো সেল হয়। দেন ডাক আছে, স্মল অ্যান্ড লার্জ ডাক দুটি পাবেন, chicken keema, chicken liver, breast আছে। অ্যান্ড আমাদের স্পেশাল অফার যেটা মিট সেকশনে আপাতত চিকেনের উপর, সেটা হচ্ছে chicken leg only two twenty nine L B. And আমাদের হোল চিকেনও আছে। তো আহ, নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের রেড রোজ হালাল মিটে। অ্যান্ড এই সেলটা এখানে সবসময় থাকবে, তো অবশ্যই চলে আসবেন। তো এখন চলে আসলাম আমাদের ফিশ সেকশনে। একটা স্পেশাল অফার, সেটা হচ্ছে রুহু মাছের উপরে আপনারা দুই কেজি, তিন কেজি ও চার কেজি খুব স্পেশাল একটা ডিলে পাচ্ছেন, সেটা হচ্ছে two forty nine L B only. তো দেরি কেন, এখনই চলে আসুন। এখন চলে আসলাম মৃগেল মাছ নিয়ে। আমাদের মৃগেল মাছ টু কেজি আপনারা অন সেলে পাবেন only three forty nine L B. এখন চলে আসলাম হিলসা ফিশ নিয়ে, আমাদের ইলিশ। তো এখন চলে আসলাম হিলসা ফিশ নিয়ে, আমাদের বাংলাদেশের ইলিশ। সেটা হচ্ছে আমরা অনেক স্পেশাল একটা ডিল দিচ্ছি, সিক্স বাই এইট যে সাইজটা সেটা আপনি দুইটা পাবেন। এখন চলে আসলাম আমাদের বাংলাদেশের হিলসা ফিশ নিয়ে, ইলিশ, আমাদের বাংলাদেশের ইলিশ যেটা, সেটা হচ্ছে সিক্স বাই এইট সাইজ যেটা, সেটা আপনারা দুইটা পাবেন অনলি টোয়েন্টি ফাইভ ডলার্সে। তারপরে টেন বাই টুয়েলভ যেই সাইজটা ওইটাও পাবেন ফিফটি ফাইভ ডলার্সে। অ্যান্ড ফিফটিন বাই টোয়েন্টি যেটা, ওইটা একটা পাবেন ফিফটি ফাইভ ডলার্স। আমাদের ব্লক ফিশ সেকশনে তো এটা কিন্তু আমরা অনেক বড় একটা ভালো একটা ডিল দিচ্ছি উইথ the best brand, সেটা হচ্ছে দেশি ব্র্যান্ড, সবাই আমরা চিনি দেশি ব্র্যান্ড। আমরা তিনটা পাবদা দিচ্ছি অনলি নাইনটিন নাইনটি নাইন ডলার্সে।
আমরা দেশির এরকম বড় সাইজ তিনটা কই দিচ্ছি অনলি ফিফটিন নাইনটি নাইন ডলার্সে। তার চেয়েও বড় অফার সেটা হচ্ছে আমরা রহু মাছের ডিম দিচ্ছি তিনটা only nine ninety dollars nine ninety nine ডলার্সে। তো দেরি কেন, চলে আসুন এখনই। আমাদের আরো একটা ভালো ডিল আছে, সেটা হচ্ছে শিং এবং মাগুর। তো এই শিং এবং মাগুর আপনারা নিতে পারবেন মিক্স অ্যান্ড ম্যাচ করে, দুইটা শিং বা দুইটা মাগুর বা একটা শিং তিনটা দুইটা মাগুর এভাবে নিতে পারবেন only nineteen ninety nine dollars. আমাদের রাইস সেকশনে চলে আসলাম। সেটা এখন আমাদের স্পেশাল সেল যেটা চলছে ঈদের জন্য, সেটা হচ্ছে আমাদের স্পেশাল গোবিন্দ ভোগ চাল যেটা, এটা আপনারা এখন অন সেল পাচ্ছেন অনলি ফিফটিন নাইনটি নাইন ডলার্স। তারপরে আমাদের শাহি চিনি গুঁড়া যেটা, এটা আপনারা দুইটা পাচ্ছেন টোয়েন্টি নাইন নাইনটি নাইন ডলার্সে। আমাদের প্রিমিয়াম কালিজিরা রাইস, অ্যারোমেটিক রাইস যেটা, এটাও আপনারা সেম প্রাইসে পাচ্ছেন টোয়েন্টি নাইন নাইনটি নাইন। দুইটা রাইস আপনারা পাচ্ছেন এরকম প্রাইসে। এর বাসুদা চিনি গুঁড়া রাইসে এটা আপনারা দুইটা পাচ্ছেন অনেক ভালো একটা ডিল অফারে, সেটা হচ্ছে only thirty three ninety nine dollars. আমাদের আরেকটা স্পেশাল রাইস অ্যাডনোর রাইস, এটা হচ্ছে রেগুলার বাসমতি রাইস, এটাও আপনারা পাবেন only eleven ninety nine dollars. And আমাদের অ্যাডনুরের বড় চাল যেটা আছে এটাও আপনারা অন সেলে পাবেন only forty one ninety nine. এটা কিন্তু বিগ রাইসটা, আপনারা ছোটটা নিয়েও ট্রাই করে দেখতে পারেন, এটা রিভিউ আমাদের অনেক ভালো অ্যান্ড এটা আমরা অনেক ভালো একটা ডিল প্রাইসে দিচ্ছি। তারপরে আসেন আমাদের আরেকটা কালিজিরা রাইসে, সেটা এটা পাঁচ কেজি করে, এটার প্রাইস পড়বে only thirty four ninety nine dollars now on sale. এরকম দুইটা বড় পাঁচ কেজি পাচ্ছেন অনলি থার্টি ফোর নাইন। আমাদের এই ভিডিও রেফারেন্সের দ্বারা যারা আসবেন তারা আমাদের টেন ডলার্সের সানফ্লাওয়ার অয়েল পাবেন অনলি নাইন ডলার্স। আমাদের লাজিজের কালিজিরা যে রাইসটা, এটাও আপনারা পাবেন only thirty nine ninety nine ডলার্সে। এটা দুইটা পাবেন আপনারা, এরকম বড় বিগ প্যাক দুইটা পাবেন only thirty nine ninety nine. আমাদের আরো কিছু স্পেশাল ফেস্টিভ রাইসের মধ্যে আছে আহ কৃষি চাল, অ্যারোমেটিক চিনি গুঁড়া রাইস, এটাও কিন্তু অনেক ভালো একটা ইয়াতে পাবেন, ডিলে পাবেন, সেটা হচ্ছে twenty one ninety nine only.
আমাদের এসআই সেলা বাসমতি, এটাও কিন্তু আমাদের ফর্টি এলবি, এটা অনেক বড় একটা রাইস। এটা আপনারা পাবেন only forty four ninety nine dollars. Budas রাইসটা পাবেন আমাদের অনেক ভালো প্রাইসে, এটা আমাদের হিউজ স্টক আছে, সেটা পাবেন অনলি এইটিন নাইনটি নাইন ডলার্সে। আমাদের এন্টায়ার রাইসের যে স্টকটার উপরে আমরা ঈদ উপলক্ষে অনেক স্পেশাল সেল দিয়েছি, তো আপনারা এসে এই সেলটা অ্যাভেল করতে পারবেন আনটিল ঈদ। তো অবশ্যই চলে আসুন, ভিজিট করুন, দেখুন আমাদের সেলগুলো। আরও অনেক স্পেশাল কিছু সেল থাকবে যেটা এই ভিডিওর রেফারেন্সে আপনারা আসলে অবশ্যই পাবেন। তো এখন চলে আসলাম আমাদের রাঁধুনির মশলা নিয়ে। তো আমাদের রাঁধুনি মশলাতে অনেক স্পেশাল একটা ডিল দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যে কোনো দুইটা মশলা নিলে একটা ফ্রি পাবেন, যে কোনো দুইটা স্পাইস, সেটা যে কোনো কিছু হইতে পারে except for kheer mix, phirni mix আর হালিম মিক্স বাদে মিক্স যেটা, এছাড়া যত স্পাইসেস আছে রাঁধুনির, এটা দুইটা নিলে একটা ফ্রি পাচ্ছেন। আমি চলে আসলাম আমাদের জুস সেকশনে। আমাদের জুস সেকশনে স্পেশাল একটা জুস আছে, সেটা হচ্ছে Turkish juice, juice mango juice. তো এই ম্যাঙ্গো জুসটা জাস্ট ওয়ান নাইনটি নাইনে, আপনারা সবাই এটা ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই tasteful and very less sugar. চলে আসলাম আমাদের বাংলাদেশি ফ্রেশ ভেজিটেবল সেকশনে, যেখানে আমরা প্রত্যেক সপ্তাহে বাংলাদেশ থেকে ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল আনি। ফর এক্সাম্পল আমরা আনি চিচিঙ্গা, কাঁকরোল, তারপরে পটল, তারপরে কবির বলে মনে হয় সিলেটের ভাষায় বরবটি, বরবটি বলে। তো এই বরবটি অনেকে বরবটি বলে, অনেকে লবিউর বলে। তো এইটা আমরা কিন্তু বাংলাদেশ থেকে আনি, আপনি ফ্রেশ বাংলাদেশের এটা পাবেন। অ্যান্ড আমাদের আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে আমরা পুঁই শাক আনি, পুঁই শাক আনি, লাল শাক আনি, বিভিন্ন ধরনের বাংলাদেশি শাক পাবেন। বাংলাদেশের টেস্ট যদি আপনাদের অনেক সময় মনে হয় যে বাংলাদেশের শাক সবজি খাবো, তখন কিন্তু আমাদের এখানে আসলে অবশ্যই বাংলাদেশের শাক সবজির টেস্ট আপনি নিতে পারবেন। এখন চলে আসলাম আমাদের ডেটস। এটা আমাদের বারো মাসই অ্যাভেলেবেল থাকে অ্যান্ড এটা আমরা প্রত্যেক মাসে আমাদের রিস্টক করা হয়, because আমাদের খেজুরগুলো অনেক ভালো হয়। এই যে এটা অনেক ভালো একটা খেজুর, এটাও one of the best selling. আর তার চেয়েও সবচেয়ে বেস্ট সেলিং হচ্ছে আমাদের এটা। এটা আমাদের কাছ থেকে যারাই নিয়েছে তারা বারবার এসে আবার এটাই চেয়েছে। এটা অনেক ভালো একটা খেজুর, সব এটা বারো মাসে যারা খেজুর খায় তারা বারো মাসে আমাদের থেকে এটা কিনে। তারপরে আমাদের এই খেজুরটাও অনেক ভালো, এটা শাহী ব্র্যান্ডের একটা খেজুর। এই খেজুরটা খুবই সুস্বাদু একটা খেজুর। তো চলে আসুন খেজুর অ্যান্ড ওয়ালনাটস। আমাদের স্পেশাল ওয়ালনাটস আসছে, এটা কিন্তু অনেক ভালো একটা প্রাইসে আসছে, সেটা হচ্ছে only eight ninety nine dollars. অনেক ভালো অ্যামাউন্টের ওয়ালনাটস পাবেন আপনারা।
আমাদের স্পেশাল কিছু ডিলস আছে আমাদের, সেটা হচ্ছে এইটা আপনারা দুইটা পাবেন, দুইটা প্যাক পাবেন অনলি ফাইভ ডলার্সে। অ্যান্ড এরকম ইয়ামি কিছু চিজি বাইটসও পাবেন, এরকম দুইটা প্যাকেট পাবেন ফাইভ ডলার্সে। অ্যান্ড আমরা স্পেশাল একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে ড্রাই কেকের উপরে। সেটা হচ্ছে এরকম স্পেশাল দুইটা ড্রাই কেক পাবেন অনলি ফাইভ ফিফটি ডলার্সে। এটা কিন্তু খুব লিমিটেড টাইমের জন্য থাকবে অ্যান্ড আমাদের এইটার উপরে স্টক খুব লিমিটেড আছে। তো যারা ড্রাই কেক পছন্দ করেন, যাদের ড্রাই কেক প্রিয়, অবশ্যই চলে আসবেন এটা পারচেস করতে। তো এখন চলে আসলাম আমাদের চানাচুর সেকশনে। সো আমাদের চানাচুর সেকশনে আপনারা তিনটা বনফুল পাবেন অনলি ফাইভ নাইনটি নাইন ডলার্সে। এখানে অবশ্যই আমাদের এখানে লেখা আছে যে কোনটায় অফার আছে। এই বম্বে আমাদের তিনটা প্যাকেট পাবেন ফাইভ নাইনটি নাইনে অ্যান্ড ইফা তো আপনারা তিনটা পাবেন ফাইভ নাইনটি নাইনে। তারপরে আরেকটা স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে আপনার আমাদের রুচি চানাচুর তিনশো গ্রামের তিনটা পাবেন টেন ডলার্স, জাস্ট টেন ডলার্সের রুচি। এই তিনশো গ্রামের তিনটা পাবেন টেন ডলার্সের, নাইন নাইনটি নাইন ডলার্স। আমাদের দেশি চারা হবে, সেটা হচ্ছে লাউয়ের চারা আছে, নাগামরিচের চারা আছে, মরিচের চারা আছে, বেগুনের চারা আছে, করলার চারা আছে এবং টমেটোর চারা আছে। তো এই দেশি চারাগুলো আপনারা পেয়ে যাবেন অনলি ফাইভ ডলার্সে। তো চলে সো আমি এশা আজকে রেড রোজ হালাল four sixty two Birchmount Road থেকে এশা বলতেছি। আমরা এই স্টোরে ওভার ফোর থাউজেন্ড আইটেমস আছে। সো আপনারা ভিজিট করে এসে আমাদের ডিফারেন্ট সেকশন থেকে ডিফারেন্ট জিনিস পারচেস করতে পারবেন। কিছু কিছু সেকশনস আমি দেখিয়ে দিয়েছি, যেমন আমাদের যেগুলাতে স্পেশাল ডিল অ্যান্ড অফার্স রেখেছি আপনাদের জন্য। সো চলে আসুন রেড রোজ হালাল মিটে ঈদের আগদিন।